রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আওয়ামী ফ্যাসিবাদের মদতপুষ্ট কোন শিক্ষক কর্মকর্তা কর্মচারী যদি চাকরি করে, তাদেরকে আগামী রবিবার থেকে কলার ধরে টেনে টেনে আমরা প্রশাসনিক ভবনের সামনে বেঁধে রাখবো ইনশাআল্লাহ।
হাদি মারা যাওয়াতে এই জামাতের জঙ্গি নেতা বলছে রবিবার থেকে, মানে রবিবার মানে আজকে রবিবার, আজকে থেকে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষককে গলার কলার ধরে ধরে প্রশাসন ভবনের সামনে তারা ঝুলন্ত রেখে তারা আগুন ধরিয়ে দিবে, তাদেরকে মব করবে, তাদেরকে ফাঁসিতে ঝুলাবে। এভাবে তিনি হুঙ্কার দিয়ে কথা বলতেছে। আর সেটা তো হবে, এটা হচ্ছে, বিগত দিনও হয়েছে, এখনো হবে, সামনেও হবে। হাদি মারা গেছে, হাদির বংশধর রাজাকারের এই সন্তানগুলো রেখে গেছে, তারা নিজেরাই হাদির স্বপ্নগুলো পূরণ করবে। আর সেটা শিক্ষকদের সাথে তো সে পাঁচই আগস্টের দিন থেকে হচ্ছে। বাংলার মানুষ তো কথা বলতেছে না, রুখে দাঁড়াইতেছে না, তাদেরকে সেলুট দিচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই তাদেরকে কাঁধে তুলে নিয়ে আমন্ত্রণ জানাচ্ছে, ফুলের মালা গলায় দিচ্ছে। কারণ তারা তো এখন স্টুডেন্ট, তারা তো পড়াশোনা করে নাই কোনো শিক্ষকের মধ্য দিয়ে। তারা পেট থেকে বের হয়ে তার মায়ের পেট থেকে যখন তিনি জন্মগ্রহণ করছে তখন থেকে তার মা এবং তার বাপে তাকে শিক্ষিত করছে। আর এই শিক্ষার ফল তিনি পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশের শিক্ষকেরা এইভাবে কাছ থেকে ফল পাইতে আছে। তো তারা ভবিষ্যতে কি করবে না করবে সেটা আমরা জানি না, তবে আমরা এতটুকু জানি যে বাংলাদেশের শিক্ষক থেকে শুরু করা মুক্তিযোদ্ধা, পুলিশ, সেনাবাহিনী, আমাদের বাংলাদেশের মা বোন যারা তাদের কাছে নির্যাতিত হচ্ছেন, তাদেরকে একমাত্র রক্ষা করতে পারে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা এই বাংলাদেশের এই জঙ্গিদের হাত থেকে শিক্ষকদেরকে রক্ষা করতে পারে, বাংলাদেশের সাধারণ জনগণদেরকে রক্ষা করতে পারে, বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করতে পারে। তাই সবাই সবাই জায়গা থেকে প্রতিবাদে গর্জে উঠুন। এই রাজাকার বংশের সন্তানকে আবু সাইদ অথবা হাদির মতো করে দেওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাকে যদি হাদি করতে পারেন পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, কারণ তার হাদি হওয়ার অনেক স্বপ্ন। তিনি চাচ্ছেন তিনি হাদি হয়ে তিনি হাদির কাছে থাকতে। তাই তাকে পরকালে পাঠিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করতেছি। বাংলাদেশ সেনাবাহিনীকে বলতে চাই তাকে হাদি করে দেন। আর যদি আপনারা হাদি না করতে পারেন, বাংলাদেশের সাধারণ জনগণ যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে তাকে হাদি করে দেওয়ার জন্য প্রস্তুত আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।